আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো বড়ইয়ের আচার। তাই প্রথমে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল এবং সরিষার তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু আস্ত শুকনা মরিচ ভেঙে ও জিরে ও পাঁচফোড়ন। এই দেখেন, এখানে আমি খেজুরের গুড় কেটে রেখে দিয়েছি আচারে দেব বলে। আর এইখানে শুকনা বড়ইগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে দেব বড়ই। বড়ই দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে বড়ইয়ের পানিগুলো শুকিয়ে নেব। যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি বড়ইয়ের মধ্যে খেজুরের গুড় দিয়ে দেব। আর এই দেখেন, তেঁতুলের রস বের করে নিয়েছি। পাকা তেঁতুলের রস দেওয়ার কারণ হলো বড়ইয়ের আচার যেন পারফেক্ট দোকানের আচারের মতো হয়। এই দেখেন, তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। তেঁতুলের রস দিয়ে বড়ইটা আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো। এগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটা আমি ভেজে নেব। দেখেন, খেজুরের গুড়টা গলে কত সুন্দর রস বের হয়েছে। এই দেখেন, বড়ইয়ের কত সুন্দর কালার এসেছে। আপনারা ধৈর্য সহকারে এই বড়ইয়ের আচারটা বানাবেন, তাতে আপনাদের বড়ইয়ের আচারটা অনেক খেতে মজা হবে। এখন আমি মশলা দিয়ে দেব। এই মশলাটি আমি বানিয়েছি পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, তেজপাতা সহ আরও কিছু বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই মশলাটি আমি তৈরি করে নিয়েছি। এটি স্পেশাল মশলা আচারের জন্য। আমি নিজে হাতে এটি বাসায় তৈরি করেছি। এই মশলাটা আমি আচারের সাথে ভালো করে মিশানোর পর আরও কিছুক্ষণ ভেজে নেব, তাতেই আমাদের বড়ইয়ের আচারটি তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই এভাবে বাসায় আচার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার হাতে বানানো এই টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার খেতে খুবই মজা ছিল। বাসার সবাই আমার খুব প্রশংসা করেছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।